Hello everyone, welcome to our channel. আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি ক্যাম্পিংয়ে, তেইশ অগস্ট শুক্রবার। তো সকাল এখন বাজে এগারোটা, এখন আমরা বেরোচ্ছি এখান থেকে অ্যারাউন্ড ফোর হান্ড্রেড কিলোমিটার্স। তো মোটামুটি পাঁচ ঘন্টা লাগবে। গিয়ে পৌঁছে ক্যাম্প সাইটে আবার ক্যাম্পিংয়ের তাঁবু ফাবু খাটাবো। তো ওখানে গিয়ে একবারে দেখা করব। আর যাওয়ার আগে ভাবছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম অবস্থা আমাদের গাড়িটার। এই দেখো কি অবস্থা গাড়িটার। আয়ুষ আয়ুষ করিস না। আমরা আমি গাড়িটা মিররটা কি করে দেখবো বলতো? পিছনে ব্যাক মিররটার অবস্থা দেখ, এইখানে এত স্টাফিং হয়েছে। আচ্ছা এইটা তো গেছে, এই অবস্থা দেখো, কি রে বাপ রে। আর আয়ুষ কতটা স্পেস পেয়েছিস একটু দেখা, বসার জন্য তুই কতটা স্পেস পেয়েছিস।
Even mommy gets more space than this.
Ayush এতটা স্পেস পেয়েছে, এইখানটাতে শুধু বসবে। গাড়িটা ফুললি লোডেড, ওখানে গিয়ে খুলবো, কি অবস্থা হবে কে জানে। এক গাদা জিনিস, টেন্ট ফেন্ট খাটাতে হবে সব কিছু।
এখন আমি স্টার্ট হয়ে গেছে, আমার বাবা ড্রাইভিং করবে এন্ড আমি শুধু এখানে সিট করব। ও হ্যাঁ, বুক আছে এখানে, এখানে বুক আছে। একটু পরে আমি কথা বলবো।
ব্রেকটা তো পৌঁছে গেলাম আমরা বনিকো প্রভিন্সিয়াল পার্কে, এই জাস্ট পাঁচ মিনিট আগে, ছটা পনেরো বাজে বিকেলবেলায়। এবার যাচ্ছি ক্যাম্প গ্রাউন্ডের দিকে। পৌঁছে গেছি আমরা। এই দেখো দুটো টেন্ট খাটানো হয়ে গেছে, ব্যাস এবার বাকি টেন্টগুলো খাটানো হবে। আর এই যে টেন্টটা খাটানোর পরে এরকম দাঁড়ালো, বেশ বড় টেন্ট। পাশেই হচ্ছে সৌদ্বীপ, আর ওদিকে আছে সুনন্দ আর সৈকতটা। জানি না কতটা দেখতে পাবে, তবে এখন রাত আটটা বাজে। আমরা টেন্টটা জাস্ট শেষ করলাম খাটিয়ে, আর বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিলাম রাতের জন্য, ঘুমানোর জন্য। এই দেখো এরকম বেড সেট আপ করেছি। আর এই যে লাইটটা আছে সঙ্গে, এটা এরকম একটা লাইট, এটা এখানে ঝুলবে, একটু পরে ঝুলিয়ে দেবো। তো এরকম। আর এই দেখো এটা ভিতর থেকে টেন্টটা এরকম লাগছে, এই দেখো এরকম। এখানে আমাদের ট্রলি ফলিগুলো সব রেখে দিলাম, অনেকটা জায়গা আছে। এটা ডাবল কুইন টেন্ট, তো আমরা একটা কিং সাইজ সাইজ একটা বেড নিয়ে নিয়েছি। এখানে দিলাম তোমার কি বলে এয়ার ম্যাট্রেস, এটা ভালো। তার উপরে একটা মোটা একটা গদি দিয়েছি, এরকম কম্বল টাইপের, কম্বল নয় এক্স্যাক্টলি, এটা ওই কমফোর্টার একটু ভালো শক্তটা আর কি কমফোর্টারের। তো ওইটা নিলাম। আর এর উপরে বেডশিট, এরকম দুটো ব্ল্যাঙ্কেট আছে, এরকম হয়ে গেছে বেড আমাদের।
আর এই যে সুনন্দ আর সৈকত দাদের এইখানটায় টেন্ট কাটিয়েছে, এরকম টেন্ট দেখতে পাচ্ছ। ওই দেখো সব বাচ্চাগুলো ওখানে ঢুকে বসে আছে, খেলছে। আর এখানেই রান্না বান্না সব কিছু রাখা হয়েছে, কালকে সকাল থেকে রান্না হবে। এখন আপাতত চলছে কি রান্না হচ্ছে কাকিমা? ভাত। ব্যাস রাতে ভাত, আর বোধহয় চিকেন এসছে নাকি?
ভাত আর চিকেন, চিকেন আর ভাত।
হ্যাঁ আচ্ছা,
জল আনতে।
এবার বারবিকিউটা বসাই নাকি আমরা আবার?
হ্যাঁ, এটা হয়ে গেলে
এই দেখো টেন্টের ভেতরে, এ বাবা তোরা কি করছিস রে টেন্টের ভেতরে?
You guys are getting a whooping.
এই
Not a real whooping, just a pillow whooping.
they have to sleep, okay? রাখ দেখাস না, তুই যদি বলো এখানে যেতে। এই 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 কতবার বলা হচ্ছে রোডে না, উপরে। হ্যালো ফুকন, এদিকে এদিকে, কতবার বলছি তোকে এদিকে আসতে, কতবার বলছি রোডে না, সাইকেলটা এখানে। এই যে ফুকন, আমি দেখছি কিন্তু, আমি কিন্তু দেখছি। হ্যাঁ না, ওই যে দাদাও বলছে, দেখ দাদাও এসছে। বাবু ওদিকে, ওকে ওদিকে নিয়ে যাবি, রোডে চালাতে দিবি না।
Okay, I'll
একবার যদি আগুন ধরে যায়, তুমি বালতি বালতি জল ঢাললেও সে আগুন নিভবে না।
হুম তাই
do a good old fashioned. I.
বুঝলে?
এদিকে একটু সোক করার পরে জ্বালাবে না এখনই জ্বালাবে? আচ্ছা,
Oh,
হুম এবার আমাদের গ্রিলিং মেশিন বেরোচ্ছে নাকি?
Yes, barbecue machine.
Barbecue machine.
একটা পেঁয়াজকে হাফ কাটো, ঠিক আছে?
হুম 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 তাই?
তে ঘষবো এখানে, ওটা ডিস ইনসেক্টিফাই করবো।
ও আচ্ছা, ও বাবা জানতাম না।
খুব আরাম, হয়ে গেল।
রাতের অন্ধকারে আমাদের কি হচ্ছে রে এটা?
চিকেন,
চিকেন।
আমরা অলরেডি চিকেনটা বাড়ি থেকে করে এনেছি, because আজকে অনেক মানে লেট হয়ে গেছে।
হ্যাঁ হুম
তো এটা জাস্ট ফর বাচ্চাদের জন্য, baby, just for kids.
kids, yes, just for the babies, okay.
Chicken. আর বড়দের জন্য সারণীদি অলরেডি চিকেন বানিয়ে এনেছে।
বাহ, ওটা আবার গরম করা হবে এখানে। আর এখানে দেখো, এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে তন্দুরি।
একটু ব্লগে কিছু বলে দাও। Say hi. Hi, this is Saranidhi.
আমাদের এই দেখো ওয়ান ট্যাবলেট ম্যান
এটা দে।
ট্যাবলেট নিয়ে বসে আছে।
We must feed it.
এইখানে আয়ুষ, এই যে ক্যাম্পায়ার, কেউ আগুন নিয়ে কিছু করবে না। আচ্ছা, এইখানে আরো তিনজন লেগে পড়েছে এইটা খাটানোর জন্য, কারণ এটাতে খাবার রাখা হচ্ছে রাতে, যেন পোকামাকড় কিছু না থাকে। সকালেও তাই। ভালো লাগছে।
Eight, eight, nine,
কি খেলছিস রে?
ten,
এই কি খেলছিস?
oh no, eleven, no, no, ten.
ওকে, রাতের খাবার আমাদের চিকেন আর ভাত।
এটা
চিকেন করা হয়েছে,
গুড মর্নিং সবাইকে ক্যাম্প সাইট থেকে। এখন আমরা হচ্ছে চা সকাল সকালবেলায়।
না মাংস হবে ভেজে নেবো। এখানে আছে, আমি একটু চাটা খেয়ে নিই, মেজে দিচ্ছি। এই যে এটা আশা করি এখানে
এদিকে আবার রান্নার প্রিপারেশন হচ্ছে।
আমি দুটো মেজে নেবো, এই দুটো মেজে নেবো, একটু দাঁড়াও।
সৈকত দা, লুচির কি স্ট্যাটাস?
এখন আপাতত চলছে, ময়দার কাজ চলছে, ময়দা মাখা চলছে, এরপরে আলু কাটা হবে, তারপরে লুচি ভাজা হবে।
হ্যাঁ, আর আলুটা কি হবে বলে দাও? সাদা আলু।
সাদা আলুর তরকারি করা হবে, যদি সাদা না হয় তাহলে সাদা রং মিশিয়ে সাদা করা হবে।
আরে বাড়িতেও বাসন মাজতে হয়, camping এ এসেও বাসন মাজছে।
না না, এটার একটা ইয়ে আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভালো।
কি আছে?
হ্যালো এভরিওয়ান, পল্লব দা এখন আলু কাটছে, তো আমাদেরকে বলা হয়েছে যে ভিডিও নেওয়ার জন্য অ্যাজ আ প্রুফ যে পল্লব দা কাজ করে।
কিন্তু সেটা বিশ্বাসযোগ্য না, এটা ভিডিওর জন্য কাজ করে, আসলে কাজ করছে না।
Are you enjoying it?
হ্যাঁ এই তো কাটছি যে, দেখছিস না?
তুমি কি সকাল থেকে উঠে সব কাজ তুমি করেছো?
বাবা, বালতি দিয়ে পুরো এক বালতি জল নিয়ে এসেছি।
আয়ুষ বলতো বাবা সব কাজ করেছে? রিয়েলি?
হ্যাঁ সত্যি আমাকে খাওয়াতে
সত্যি সত্যি? সরণিদি, পল্লব দা কটা কাজ করেছে?
কিছুটা এ কিছুটা আলু কেটেছি, কিছুটা এই পুরো টমেটোটা কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে।
ওকে, আচ্ছা আমি বলছি,
হুম, বাটি দিয়ে জল নেওয়া।
তেরোটা তেরোটা আলু কাটা হয়েছে, তার ভেতর থেকে তিনটে আলু লাস্টে পল্লবদা কেটেছে, না sorry three and a half. আর এখন একটু পেঁয়াজ আর টমেটো কেটে দিচ্ছে।
হুম, কি সুন্দর মটন লাগছে,
আমি আমি হাত ধুচ্ছি কি হাত, আমার কোনো ফটোই উঠছে না দেখছি।
বাহ।
হুম হুম কাকিমা তুমি শুটে
আমি আদা ধুলাম কি উঠছে না,
তোমার ফটো লাগবে? আদা ধুয়েছে বলে,
কভারেজ নিচ্ছ না?
আদা ধুচ্ছি
বাহ, আদা ধুচ্ছে বলে নাকি ভিডিওতে আসতে হবে কাকিমাকে।
আদা ধুচ্ছি, ভিডিও লাগবে।
এ সাদা আলু তরকারি হয়নি তোরে? লাল আলু হয়ে গেছে টমেটো দিয়ে। আর একটু স্পিডটা বাড়া গ্যাসের। আজকে সারা নো কমেন্টস। দেখেছো কোনোদিন হাতুড়ি দিয়ে আমরা এখন রসুন থেতলো করছি? কিছু করার নেই, এটাই camping. হয়ে গেছে রে, হেভি গন্ধ বেরিয়েছে কিন্তু, জানিস তো, সিরিয়াসলি বলছি, আর কি পাচ্ছি। হ্যাঁ কালারটাও তো ভালোই এনেছিস। হ্যাঁ গোল করে না, ভালো করে গোল করো। হ্যাঁ একদম প্রপার। সায়নী এখানে বলছে শ্রিঙ্ক হয়ে যাচ্ছে নাকি লুচি।
এই দেখো ছোট হয়ে গেল।
ইস,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে করতে হবে।
সঙ্গে সঙ্গে ময়দা ময়দা, হ্যাঁ সঙ্গে সঙ্গে ছাড়ো। ফুলছে ফুলছে, হালকা ফুলছে, হালকা ফুলছে, হালকা ফুলছে। যা হচ্ছে ওটাই খাও। এই যে ফুলে গেছে ফাইনালি। সকাল এগারোটা, কটা বাজে? পৌনে এগারোটা। ইয়েস, এখন আমরা খাবো লুচি, তারপরে বসানো হবে মাটন। পুকন কি দেখছিস? কি ওটা? ট্যাব? বাবা বলছে ট্যাব।
এরপরেই বসিয়ে
এটা লুচি আর সাদা আলুর তরকারি, দেখছিস না?
অনেক টাইম, অনেক
হুম,
No.
চাল এ করা আছে।
এক্সিলেন্ট।
Oh!
হুম, দারুণ। হুম,
May I try it one time? May I try the luchi?
you want to try? হ্যাঁ,
Mmm.
Excellent and crispy.
Even worse.
Hmm
Absolutely.
হাতটা একটু ধুয়ে নাও তো, যাও তুমি আর তারা হাত ধুয়ে তারপর
হুম হুম, দারুণ।
ঠিক বলছো?
হুম,
আমরা তো কুকিং ভালো।
নম্রতা কুকিং ভালো। আন্টিটা কে বলবে? পৌনে বারোটা বাজে, আমরা মাটন বসিয়েছি এখন। এটা হতে তো তিনটে বাজবে রে মনে হচ্ছে। কালকে ঠিকই বলেছিলি, তিনটে বাজবে লাঞ্চ করতে করতে। কালকে রাতে তো আমাদের ক্যাম্পগ্রাউন্ডের পাশের জঙ্গলটা তোমাদের দেখাতেই পারিনি। এই দেখো কি অবস্থা, এরকম জঙ্গলের মধ্যে আমরা অ্যাকচুয়ালি থাকছি। এই সাইডটা, এদিকটা ওয়াশরুম আছে আমার এইখানটাতে, আর আমরা থাকছি হচ্ছে এইখানে। এটা কি খেলা হচ্ছে রে? ইস কি অবস্থা, নোংরা করে ফেলেছিস তো। বাবা বুকুন তুই তো, হ্যাঁ বাবা বিশাল ব্যাপার। ওর ভিতরে কি আছে? ও এগুলো ছিল, আচ্ছা। বাবা
আরে বসিয়েছিলাম, সবাই চেয়ার নিয়ে বাইরে বসছে, কি বলবো তাকে বলো? না না, ওখানে বসে একটু করে খাওয়াবো। না না, এখানে চলে আসবে খাওয়ার সময়। রান্না করেছে আমি এই তুমিও তো মশলা ঢেলেছো, চলে এসো।
কাকিমা চেক করেছে, সারণী কি করেছে, ম্যারিনেশন করেছে, নম্রতা রান্না করেছে।
আর সঙ্গীতা আর সঙ্গীতা মশলা ঢেলেছে, ওখানে লুকিয়ে বসে আছে।
এই দেখো ও সঙ্গীতা মশলা ঢেলেছে, ও ভিতরে বসে আছে। এখন এটাকে ফাইনালি আমিও একটু হেল্প করলাম ঢেলে। আর এবার এরকম হয়েছে মাটন, দেখো। ও হো হো হো, কি কালার এসছে দেখো। ও হো, রান্না করেছে নম্রতা গুপ্তা।
তাহলে রান্নাটা করতে পেরেছে।
আমার জন্য মেন ক্রেডিট আমার, আমি
কিসের জন্য?
আমার ছেলেকে দেখেছে বলে।
আমি ছেলে সামলাচ্ছিলাম।
ওরে বাপ রে বাপ রে বাপ রে, বাহ দারুণ দারুণ। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, সাদা ভাত আর মাটন, আর হচ্ছে স্যালাডে থাকছে শসা আর পেঁয়াজ।
মাটন, ওয়াও,
হ্যাঁ সবাই নিচ্ছে।
চরম।
ব্যাস
এর থেকে ভালো আর কিছু দুনিয়াতে হতে পারে?
খাসির মাংস
একদম।
ক্যাম্পেইনেও আমরা ছাড়িনি। কে বহুদিন পরে বাসন মাজছে
হ্যাঁ রে, ঘরের ঘর তুই একা মাঝে, এই জন্য আমার মাথা গরম হয়ে যায়।
ওকে, আমাকে চকলেট দিবে or not?
দেখি আবার তোমাদের পোস্টটা একবার দেখি তো।
তোমরা ওকে একটু চেনো, ও যখন টোয়েন্টি মিলিয়নের
আস্তে লেডিস, এরকম একটা ব্যাপার, ইয়ো ইয়ো একটা। এই বনিকো প্রভিন্সিয়াল পার্কটার ভিতরেই একটা ট্রেল আছে, বনিকো ক্রিক ট্রেল। আমরা এটার ভিতর দিয়ে এবার যাচ্ছি। গিয়ে আমরা এখানে দুটো বিচ আছে, একটা মেইন বিচ, একটা সাউথ বিচ। ওই অ্যাকচুয়ালি আমাদের ইন্টেনশন হচ্ছে বিচটা দেখা। তো বিকেলবেলায় চারটে বাজে এখন, চারটে পঞ্চাশ বেজে গেছে ইনফ্যাক্ট। চারটে পঞ্চাশে আমরা এখন ট্রেলের ভিতরে যাচ্ছি। আশা করছি ছটার মধ্যে আমরা ব্যাক করে আসবো, কারণ টোটাল রাউন্ড ট্রিপ চল্লিশ মিনিটের। তো যাই, সাবধানে এসো। কি ঘন জঙ্গল রে ভাই, সুন্দর এটা। আচ্ছা একটা ব্রিজ, এবার এটা ক্রস করে আহ ওইটা মেইন বিচ। বাহ, জায়গাটা বেশ সুন্দর দেখতে। No fishing allowed. ও আচ্ছা, এরকম এই ওই পাশটায় ফিশিং করা যায়।
এখানে এসে
এই যে আমরা এটা সাইড দিয়ে দিয়ে এলাম।
ওখানেও জল নেই, দেখ কত দূরে বাড়ি আছে। এই জায়গাটা ওরা ডেঞ্জার এখানে।
কনসার্ন হচ্ছে মাটনটা খাওয়া হজম হয়ে গেছে নাকি একদম ট্রেলে হেঁটে। এটা লেক, বনিকো লেক। আর এইখানে দেখো কায়াকিং করছে কেউ কেউ, আর এই যে বাচ্চাগুলো খেলছে এখানে। আমার ছেলেও নেমে পড়েছে। বাবা, প্রচুর লোকজন এখানে চান করছে এই বিচটাতে।
Oh, a water bottle.
এই কি বানাচ্ছিস এগুলো? What
A water bottle.
water paddle? Okay.
বের করো, বের করো, বের করো।
টুথপিক আনতো তো।
হ্যাঁ, আমাদের হয় না চিকেন খাওয়ার পর টুথপিক দিয়ে বের করতে হয়।
আরে কোথায় লেগেছে সেটাই তো বুঝতে পারছি না। টিভি দিয়ে টানবো। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে।
না বেরোয়নি এখনো।
এখনো আছে?
বাবা
এখনো নিচে আছে, এবার নিচটা দাও।
গলা অবধি হাতটা ঢোকাবে কি করে তুমি?
দাঁতে তো
আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখটা খোল মামা।
কি অবস্থা রে? আর খাবি কর্ন ফুকুন?
হয়েছে?
আর খাবে?
আর খাবে?
আর খাবে?
খাবে খাবে কর্ন খাবে। এই পাবলিক টেলিফোনে জরুরি, খুব জরুরি দরকার। लगे प्यारा जग सारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा।
অচেনা বলে তুমি কিভাবে এত বদলে গেছি
সেই আমি।
তুমি আসবে বলে, তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলে কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি।
अनामिका तू भीतर से मेरी भीगी भीगी सी
মনে পড়ে রুবিরা।
তুই আয়ুষ এটা দেখেছিস? এখানে একটা অন্টারিও লেখা আছে, দেখেছিস? রাত দশটা বাজে এখন। পুকুন কাঁদছে, কেউ কেউ এখানে খাচ্ছে, কেউ কেউ এখানে বসে আগুন পোয়াচ্ছে। প্রচুর লাইট ফাইট আমরা লাগিয়েছি, কিন্তু তাও অন্ধকার। কেমন লাগছে বলো দেখতে? সাধারণ না, এটা অন্যরকম এক্সপিরিয়েন্স। এদিকে গুগু একদম পুরো ঘন জঙ্গলের মধ্যে অন্ধকার, ঘুটঘুট অন্ধকার। এই সাইডটা যদি দেখো, এরকম একটা জায়গাতে আমরা বসে বসে এখানে ক্যাম্প ফায়ারিং করছি। কিছু দেখতে পাচ্ছ তোমরা? কেমন অন্ধকার। আমরা এই জঙ্গলের মধ্যে আছি।
Flash and on.
No no flash, nothing. আমাদের টেন্ট এদিকে, এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এখানে টেন্ট, এখানে আর একটা গ্রুপ থাকছে, হালকা লাইট আছে, বুঝতে পারছো? কিছু অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এখন লাইট জ্বালাচ্ছে, এ দেখো এবার তোমরা দেখতে পাবে খানিকটা। টর্চ জ্বালালাম, কেমন লাগছে অন্ধকার, বুঝতে পারছো কিরকম অন্ধকার? এই দেখো এটা আমাদের রাস্তা। এবার আমি যে লাইট অফ করি, এই দেখো বাপরে কিছু দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। See you soon, bye for now.